হচ্ছে দুপুরের থালি সাজানো হচ্ছে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঘন ঘন ডাল। এটা হচ্ছে মাটন, মাটন একদিকে, ঝোল একদিকে। এটা হচ্ছে চিংড়ি মাছের সর্ষে বাটা। এটা কি
এটা একটা চিকেন।
বাবার জন্য স্পেশাল?
হুম, কতদূর খাবে জানি না, যাই হোক।
মানে তোমার সাজানোটা হলে পাঁঠার মাংস।
এই যে
আর পাঁঠার মাংস আমাদের বাড়িতে, সাথে হচ্ছে গোটা পেঁয়াজ। ভীষণ ভালো লাগে কাঁচা পেঁয়াজ খেতে, তো ভালোই লাগে মাংসের সাথে, কিন্তু এইভাবে পেঁয়াজটা খেতেও কিন্তু দারুণ লাগে। মাংস, চর্বি একটু আজকে একটু রেওয়াজি, এটা এটা পুরো চর্বি, সবই চর্বি, সব রেওয়াজি মাংসটা।
সব সব রেওয়াজি চর্বি, বেশি দিয়ে দরকার নেই।
যাই হোক, ঝোল আর দেবে না নাকি বাবাকে?
না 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 না, এর বেশি বাবা খাবে না।
এটাই হয়ে গেল জন্মদিনের থালি, আর বেশি ব্যবস্থা নেই, কারণ বাবা তো খেতে পারবে না, বাবার যা শরীর এখন যতটা খারাপ, তাই জন্য আর বেশি মা ব্যবস্থা করেনি।
আরো আছে ভাজা, কিন্তু আর ভাজা দেবো না, আলু ভাজাও আছে।
কি তাহলে মন মতো হয়েছে খাওয়া দাওয়া?
হুম, এই দুঃখের বিষয়, খেতে তো পারবো না তো।
সে যেটুকু পারবে সেটুকুই খাও।
ওই যে সেই সারসকে প্লেটের মধ্যে খেতে দেয় না, সেই রকম।
সেই।